যদি আমরা জানতাম যে এভাবে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে মুসলমান পরিচয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে, তাহলে আমরা কোনোদিন এর বিরোধিতা করতাম না।
শুনেছেন কি বলেছে? বলেছে আমরা যদি জানতাম বাংলাদেশ মুসলিম দেশ হিসেবে এভাবে মাথা উঁচু করে দাঁড়াবে তাহলে স্বাধীনতার বিরোধিতা করতাম না। কেন? তার দেশ কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবে সেটা তাদের চিন্তা করার কথা না? নাকি শুধু ব্যাপারটা এই যে যদি জানতাম পরে সুবিধা পাবো তাহলে বিরোধিতা করতাম না? জামাত জন্ম থেকেই বড় সুবিধাবাদী, যেদিকে ক্ষমতা আর সুবিধা সেদিকেই তাদের সমর্থন। স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে নিজ দেশের বিরুদ্ধে কাজ করে এখন আবার এসেছে সেই দেশেই রাজনীতি করতে। কেন? দেশের ভালো করার ইচ্ছা থাকলে জামাতকে বাদ দিয়ে অন্য দল থেকে রাজনীতি করা যেত না? কিন্তু তা তো করবেন না, কারণ আপনাদের প্ল্যান তো ভিন্ন। যে জামাত ডিসেম্বর মাস শুরু করেছে পাকিস্তান জিন্দাবাদ বলে, সেই জামাত কখনোই বাংলাদেশের ছিল না, আর বাংলাদেশকে তারা কখনো ভালোবাসেনি, ভালোবাসবেও না। তাই সময় থাকতে জামাতকে বয়কট করতে হবে। সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ তুলুন, বয়কট জামাত।